আজ থেকে প্রায় 1000 বছর পর আপনার দেখা বা আপনার স্পর্শ করা কোনো স্থাপত্যই হয়তো থাকবে না এই পৃথিবীতে, যা আপনার উত্তরসূরিদের স্পর্শ দিতে পারে। কিন্তু এমন একটা স্থাপত্য তৈরি হতে চলেছে বা তৈরি হয়ে গেছে, যা আপনার উত্তরসূরিদেরকে 1000 বছর পরেও আপনার স্পর্শের জায়গা স্পর্শ করার অনুভূতি দিতে পারে। Ram Mandir ayodhya। ভারতের ইতিহাসে এই সর্বপ্রথম সর্ববৃহৎ উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে অযোধ্যাতে 22শে জানুয়ারি 2024। অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে 4000 সাধুকে আমন্ত্রণ জানানো হয়েছে। সাথে থাকছে আরও 2500 বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। 22শে জানুয়ারি উদ্বোধন হলেও তার 2 দিন আগে থেকে শুরু হয়ে যাবে বিশেষ পূজাপাঠ। উদ্বোধনের প্রথম 3 দিন সাধারণ ভক্তরা রামলাল্লার দর্শন করতে পারবেন না। 54,700 বর্গফুট বিস্তৃত মন্দির এলাকা প্রায় 2.7 একর জমি জুড়ে বিস্তৃত। পুরো রাম মন্দির কমপ্লেক্সটি প্রায় 70 একর জুড়ে বিস্তৃত এবং যে কোনো সময় প্রায় 1 মিলিয়ন ভক্তদেরকে আতিথেয়তা করার জন্য সজ্জিত করা হচ্ছে। 1000 বছরেরও বেশি সময়কালের জন্য বিশাল কাঠামো তৈরি করা হচ্ছে। প্রতিটি উপাদান যা ব্যবহার করা হচ্ছে আইআইটি চেন্নাই দ্বারা স্বীকৃত, তারপর L&T এবং TCE দ্বারা পরীক্ষা করা হয়েছে। অবশেষে সেন্ট্রাল রিসার্চ বিল্ডিং ইনস্টিটিউটে 1000 বছরের এই এজেন্ডার জন্য স্থিতিশীল পরীক্ষা করা হয়েছে এবং CRBI সম্পূর্ণ লোড পরীক্ষার পর প্রত্যেকটা পাথরই এই কাঠামোতে আনা হয়েছে। মন্দিরে 5টি গম্বুজ এবং একটি মূল টাওয়ার থাকবে, যার উচ্চতা 161 ফুট। তিনতলা মন্দিরের একটি কেন্দ্র থাকবে, যাকে গর্ভগৃহ বলা হবে, যাতে সূর্যের রশ্মি প্রভু শিশু মূর্তির রামলাল্লার মূর্তির উপরে পড়বে সরাসরি। মন্দিরের গর্ভগৃহ হবে অষ্টভুজাকৃতি আর কাঠামোর পরিধি হবে বৃত্তাকার। গর্ভগৃহ ছাড়া কীর্তন মণ্ডপ, নৃত্য মণ্ডপ, রঙ্গমণ্ডপ এবং উভয় পাশে দুটি প্রার্থনা মণ্ডপও খোলা থাকবে। মন্দিরটি নির্মাণে ইস্পাত বা ইটের ব্যবহার করা হবে না। মন্দিরটির নকশা করেছেন চন্দ্রকান্ত ভাই সোমপুরা, যার পিতামহ প্রভাকরজি সোমপুরা সোমনাথ মন্দিরের নকশা করেছিলেন। 22শে জানুয়ারি পৌষ মাসের শুক্লা দ্বাদশী তিথিতে রাম মন্দিরের গর্ভগৃহে রামলাল্লার নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করা হবে। বিগ্রহ তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। এখানে এই বিগ্রহ তৈরির কাজ চলছে, সেখানে স্পেশাল পারমিশন থাকলেও কারোর প্রবেশের অনুমতি নেই। মূল মন্দির design, total area 2.7 acre, total build up area 57,400 square feet, length 360 feet, wide 335 feet, height 161 feet, number of floor 3, number of column in ground floor 160, number of column in first floor 132, number of column in second floor 74, number of gate 12. 1528 থেকে 1529-এর মধ্যে মোগল সম্রাট বাবর বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন। 1850 সালে জমির সাম্প্রদায়িক অহিংসতা শুরু হয়। 1949 সালে মসজিদের ভিতরে রামমূর্তি পাওয়া যায়। 1950 সালে মূর্তি পূজার অনুমতি চেয়ে ফৈজাবাদ সিভিল কোর্টে দুটি মামলা দায়ের করা হয়। 1961 সালে UP Sunni Central Waqf Board মূর্তি অপসারণের দাবি জানায়। 1986 সালে জেলা আদালত হিন্দু উপাসকদের জন্য জায়গা খুলে দেন। 1992 সালে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। 2010 সালে এলাহাবাদ হাইকোর্ট সুন্নি ওয়াকফ বোর্ড, নির্মোহী আখড়া এবং রামলাল্লার মধ্যে বিতর্কিত এলাকা ত্রিমুখী বিভাজনের নির্দেশ দেন। 2011 সালে এলাহাবাদ হাইকোর্ট আদেশ স্থগিত করে দেন এবং 2016 সালে সুব্রমণ্যম স্বামী রাম মন্দিরের নির্মাণের দাবি জানান। 2019 সালে হাইকোর্ট স্বীকার করে যে অযোধ্যায় প্রভু রাম মন্দিরের জন্মস্থান ছিল। পুরো 2.77 একর বিতর্কিত জমি ট্রাস্টের কাছে হস্তান্তর করেন এবং সরকারকে একটি বিকল্পিত স্থান হিসাবে সুন্নি ওয়াকফ বোর্ডকে 5 একর জমি দেওয়ার নির্দেশ দেন। 2020 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূমি পূজন করেন এবং ভিত প্রস্তর স্থাপন করেন। রাম মন্দির নির্মাণের তদারকি করছে শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। মন্দিরে দুটি রামমূর্তি থাকবে, একটি 1949 সালে পাওয়া আসল মূর্তি যা কয়েক দশক ধরে পাশের তাঁবুতে রয়েছে এবং অন্যটি একটি বিশাল মূর্তি হবে যা দূর থেকে দেখা যাবে। মন্দির উদ্বোধনের পরের দিন থেকেই 1 লাখ দর্শনার্থী প্রতিদিন দর্শনের জন্য ভিড় লাগাবে বলে আশা করা হচ্ছে। মন্দির নির্মাণের কাজে প্রায় 1400 কোটি টাকা থেকে 1800 কোটি টাকা লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে। বিমান মাধ্যম, আপনি ভারতের প্রতিটি বড় শহর থেকে অযোধ্যা বিমানবন্দরের ফ্লাইট বুক করতে পারবেন। বিমানবন্দরটি থেকে ট্যাক্সি বা অটোরিকশা মোডের মাধ্যমে শহরের কেন্দ্রে থাকা এই রাম মন্দিরে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন। ট্রেন, অযোধ্যার নিকটতম প্রধান রেলওয়ে স্টেশন হলো অযোধ্যা জংশন, যেখানে থেকে আপনি অযোধ্যায় পৌঁছে যেতে পারবেন অটো বা ট্যাক্সি মাধ্যমের মধ্যে দিয়ে। তাহলে অবশ্যই আপনি রাম মন্দিরে আসবেন, একবার অন্তত শ্রীরামের দর্শন করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং অযোধ্যার রাম মন্দির এবং বাবরি মসজিদের ইতিহাস জানতে পরের ভিডিওতে চোখ রাখুন।